রাধে রাধে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। তো বৃন্দাবন ধামে যারা একটু কম দামের মধ্যে দুই সাইড ওপেন এবং চৌকো জমির খোঁজ করছিলেন, আজ কিন্তু তাদের জন্য খুব সুন্দর একটি প্লট। যারা একদম প্রপার মেইন বৃন্দাবন ধামে দুই সাইড, কারণ সাধারণত দুই সাইড ওপেন রাস্তা তো এখানে পাওয়া খুব মুশকিল। তো যারা দুই সাইড ওপেন একটু চৌকো জায়গার খোঁজ করছিলেন, আজ এই প্লটটি তাদের জন্য। এই প্লটটি দেখানোর চেষ্টা করব খুব সুন্দর করে। এবং এটি মনে করুন একদম মেইন যে প্রপার বৃন্দাবন, মেইন প্রপার বৃন্দাবন থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট মতো সময় লাগে এই প্লটে এসে পৌঁছাতে। তো চলুন দেখার চেষ্টা করি কোন দিকে কতটা কেমনভাবে কি আছে।
তো এই যে রাস্তাটি দেখছেন এটি হলো মেইন প্রপার বৃন্দাবন ধাম, সেই পরিক্রমা রাস্তা, মেইন পরিক্রমা রাস্তা থেকে নেমে এলো, নেমে এসে এই হলো প্লট। এই যে পাঁচিল ঘেরা যে প্লটটি দেখছেন এটি হলো প্লট। এদিকেও রাস্তা, আবার এদিকেও রাস্তা, দুই দিকে রাস্তা। এই যে এই হলো বাউন্ডারি, এই হলো বাউন্ডারি। তো এখানে 100 গজ মানে হলো 900 স্কোয়ার ফিট। তো 100 গজের প্লট, দুই সাইড ওপেন, মানে দুই সাইডে রাস্তা, আর এই হলো প্লট। তো এটি একদম মেইন প্রপার মেইন যে বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধামের যে মেইন পরিক্রমা রাস্তা, পরিক্রমা রাস্তার পূর্ব সাইড পড়ে এটা। তো পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট মতো সময় লাগে এই প্লটে এসে পৌঁছাতে। একদম পুরো এলাকার ভেতরে, চারিদিকে ঘরবাড়ি দেখতেই পাচ্ছেন। তো এটি হচ্ছে 100 গজ মানে 900 স্কোয়ার ফিট, দাম মাত্র 12 লক্ষ টাকা। তো যদি কোনো ভক্তজনের এটি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কথা বলে নিন। প্রয়োজনে তো পরে অবশ্যই ফোন কলে কথা বলতেই হবে। আসলে প্রথমে ফোন করলে কি হয়, দেখা গেল মানে <laughs> ভিডিও থেকে নাম্বার নিয়ে অনেকেই তো ফোন করতে থাকেন। এবার অনেক সময় দেখা গেল অনেকে অভিযোগ করেন যে আপনাকে তো ফোনে পাওয়া যায় না। কারণ দেখা গেল একই সাথে অনেকজন ফোন করতে থাকলে কি হয়, ফোন ব্যস্ত থাকে না, মানে কলে পাওয়া যায় না, বা হয়তো দেখা গেল কখনো আমি ব্যস্ততার কারণে ধরতে পারলাম না। তো সরাসরি সবসময় ফোন কলে কথা বলা সম্ভব হয়ে ওঠে না। তো যে কারণে পরে সবাই বলেন যে আপনাকে ফোনে পাচ্ছি না। তো ওই জন্যই বলে দিই যে প্রথমে হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে যোগাযোগ করুন, পরে তো ফোন কলে অবশ্যই কথা তো বলতেই হবে। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে পরে ফোন কলে কথা বললে ভালো হয়। তো এই হলো প্লট, দেখিয়ে দিলাম যে মোটামুটি 30 ফুট বাই 30 ফুট এরকম আছে। কোনো দিকে হয়তো 6 ইঞ্চি কম বা বেশি এরকম হতে পারে, মানে প্লটের জায়গা কম নেই, বেশিই আছে, বুঝতে পারলেন? মানে 30 ফুটের জায়গায় 30 বাই 30 হলে 900 স্কোয়ার ফিট হয়। তো সেখানে কোনো দিকে হয়তো 6 ইঞ্চি 3 ইঞ্চি এরকম বেশিই আছে, কম নেই।
তো এই হলো প্লট। এখান থেকে মোটামুটি বাঁকে বিহারী, রাধাবল্লভ, রাধারমন, কেশিঘাট, নিধুবন, তারপর ইস্কন মন্দির, প্রেম মন্দির সবই কিন্তু এখান থেকে খুব সহজে খুব তাড়াতাড়ি এখান থেকে যাওয়া সম্ভব। তো এই হলো প্লট। এবং এছাড়াও বিভিন্ন প্লট বা বাড়ির ভিডিও কিন্তু আপনাদেরই প্রিয় এই চ্যানেলে আরও অনেক দেয়া আছে, সেখানে আপনারা এই চ্যানেলে প্রবেশ করেই দেখতে পারেন সেই সমস্ত ভিডিও। তো আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন সকলে, রাধারানীর কৃপাদৃষ্টি সকলের উপর বর্তমান থাকুক। সকলে মিলে বলুন জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রীকৃষ্ণ, বৃন্দাবন ধাম কি জয় হো, জয় হো, জয় হো।